সম্মানিত দর্শকবৃন্দ, দীর্ঘ প্রায় সতেরো বছর আমরা যারা কঠিন একটা সময় অতিবাহিত করেছি, আমরা যারা আমাদের ভোট আমি দিতে পারি নাই, ঘরে বসে আঙ্গুল কামড়াইছি, রাজনৈতিক দলগুলো আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, করেও সেই স্বৈর যে শাসক ছিল তাদেরকে থামিয়ে রাখতে পারে নাই। বারবার তারা দিনের ভোট রাতে নিয়ে তারা সরকার গঠন করেছে, তাদের মতো করে রাষ্ট্র পরিচালনা করেছে, বাক স্বাধীনতা রুদ্ধ করেছে, কেউ কথা বলতে পারে নাই, বললে তাকে আইনের আওতায় আনা হয়েছে, জেল জরিমানা সহ যে আইনি পদক্ষেপ, আইনের যে স্টিম রুলার তার উপর চালানো হয়েছে, আয়নাঘরে নিয়ে তাকে নির্যাতন করা হয়েছে। কেউ কেউ এই আইনি ঝামেলা থেকে আত্মরক্ষার জন্য পালিয়ে পালিয়ে জীবনযাপন করেছে, বারবার আন্দোলন করতে গিয়ে ব্যর্থ হয়েছে। পরিশেষে আমাদের যেই শিক্ষার্থী, আমাদের সে শিক্ষার্থীরা বিশেষ করে প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই শিক্ষার্থীরা আছে তারা এগিয়ে এসেছে। তারাও বুঝতে পেরেছে যে এই স্বৈরাচার সরকারকে আর ক্ষমতায় রাখা ঠিক হবে না, দেশ এবং জাতির কল্যাণে তাদেরকে ক্ষমতাচ্যুত করতেই হবে। সেজন্য ছাত্র সংগঠনগুলো ঐক্যবদ্ধ হয়ে যারা রাজনীতি করে নাই যেসব শিক্ষার্থী তারা সহ এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে নিঃস্বার্থভাবে।
ঊনসত্তরের গণঅভ্যুত্থান নিয়ে শহীদ হয়েছিল আসাদ, একটা মাত্র ছাত্র, সরকার পতন হয়েছিল। নব্বইয়ের গণ অভ্যুত্থানে শেষ পর্যায়ে জিহাদ শহীদ হয়েছিল। জিহাদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল না। জিহাদকে, জিহাদের লাশ সচিবালয় ঘেরাও কর্মসূচিতে যখন গুলি খায়, তখন আমি সেই লাশ শেখ মুজিবুর রহমান হলে নিয়ে আস এসেছিলাম। সেখানে তার লাশ রেখেছিলাম, কারণ পুলিশ এই লাশটা নিয়ে যেতে চেয়েছিল। আমরা এই লাশটা পাহারা দিছি, তখন আমরা চিনি নাই। মুজিব হলে যখন নিয়ে আসি, আড়াইটা তিনটা বেজে গেছে, তখন আমি এই লাশ আমরা কেউ চিনি নাই, শনাক্ত করতে পারি নাই এই লাশের নাম কি, জিহাদ, এটা আমরা জানতাম না, কারণ সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল না। বিকেলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুজিব হলে এসে এই লাশ দেখে এবং আমাদেরকে বলে যান, তোমরা আন্দোলন আরও বেগবান করো, শীঘ্রই আমাদের জয় হবে, এই স্বৈরাচার শাসক বিদায় নেবে। আমরা সেদিন আন্দোলন করেছি, বুলেটের সামনে আমরাও বুক পেতে দিয়েছি। উদ্দেশ্য একটাই যে দেশ স্বৈরাচার মুক্ত করব। এই স্বৈরাচার মুক্ত করার পিছনে আমাদের কোনো স্বার্থ ছিল না, আমাদেরকে কেউ একটা টাকাও কেউ দেয় নাই। আন্দোলন করে এসে ডাইনিংয়ের এই যে পাতলা ডাউল, পুঁই শাক, মাছ, সবজি এগুলো দিয়ে আমরা ভাত খেয়েছি তেরো টাকা দিয়ে। তখন তেরো টাকা দিয়ে ভাত খেতে পারতাম, দুপুরের এবং রাতের খাবার। কেউ আমাদেরকে আর্থিক যেই সুবিধা সেটা দেয় নাই এই আন্দোলন করার জন্য। এই অভ্যুত্থানের পর, নব্বইয়ের অভ্যুত্থানের পর আমরা যারা আন্দোলনের প্রথম সারিতে ছিলাম, আমিও প্রথম সারির একজন সূর্য সৈনিক ছিলাম। আমি শেখ মুজিবুর রহমান হল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে জাতীয়তাবাদী ছাত্রদল, এই হল শাখার আমি এক নম্বর যুগ্ম আহ্বায়ক ছিলাম বিরানব্বই তিরানব্বইতে। এর আগে সাংগঠনিক সম্পাদক ছিলাম হল শাখার, নেতৃত্ব দিয়েছি, গণ অভ্যুত্থান করেছি, কোনো চাওয়া পাওয়া ছিল না।
আমাদেরও সুযোগ ছিল, আমাদের সিনিয়র নেতৃবৃন্দ যারা ছিল সেই আন্দোলনের, সেই অভ্যুত্থানের, তাদের কারো ভাগ্যের পরিবর্তন রাতারাতি হয়েছে আমার জানা নেই। আমানুল্লাহ আমান, খায়রুল কবির খোকন, নাজিমুদ্দিন আলম, শহীদুদ্দিন চৌধুরী এনি, আমাদের রফিক ভাই সহ ফজলুল হক মিলন, তকদির হোসেন জসিম সহ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের যেসব নেতৃবৃন্দ ছিল, আসাদুজ্জামান রিপন সিনিয়র নেতা ছিলেন আমাদের, কেউ সেই আন্দোলন থেকে ফায়দা নেননি। এই মব জাস্টিস কি আমরা তখন জানতামই না। আমরা ইচ্ছে করলে গিয়ে সচিবালয়ে গিয়ে তখন সেই সচিবদেরকে আমরা বলতে পারতাম, তোমরা স্বৈরাচার এরশাদের সাথে থেকে অনেক আন্দোলন, তোমরা অনেক টাকা ইনকাম করেছো, আমাকে দশ লাখ টাকা দাও, বিশ লাখ টাকা দাও, না হলে তোমার মব মব হয়ে আমরা এই বাণিজ্য করতে পারতাম। কেউ আমরা করিনি। এই অভিযোগ নব্বইয়ের গণ অভ্যুত্থানের কোনো ছাত্রনেতার বিরুদ্ধে নেই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে আমরা যে ছাত্র সমাজ ছিলাম, আমরা সর্বদলীয় ছাত্র ঐক্য আমরা করেছি, সংগ্রাম পরিষদ করেছি, কোনো ছাত্র সংগঠনের কোনো নেতা কর্মীর বিরুদ্ধে অভিযোগ ছিল না। আজকে চব্বিশের যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের যেই পরে আমরা দেখতে পারলাম যে অল্প কয়েক মাসের মধ্যে তিনজন ছাত্র উপদেষ্টার বিরুদ্ধে অভিযোগ আসলো। একজন ছাত্র উপদেষ্টার পিয়ের বিরুদ্ধে কয়েকশো কোটি টাকা আত্মসাতের অবৈধভাবে ইনকামের স্বৈর শাসকদের কায়দায় ইনকাম করেছে, সেই অভিযোগ এসেছে, তদন্ত হচ্ছে, বিচারের আওতায় আওতায় চলে আসছে। কিন্তু মব জাস্টিস, মব এই ফান্দে ফেলে ওনারা টাকা ইনকাম করছে, নিয়োগ বাণিজ্য করছে, টেন্ডার বাণিজ্য করছে। সিটি কর্পোরেশনের প্রশাসক নিয়োগে বিশ লক্ষ টাকার ঘুষ নেওয়ার অভিযোগ এসেছে একজন উপদেষ্টার বিরুদ্ধে, ছাত্র উপদেষ্টার বিরুদ্ধে। আশ্চর্য! সত্য মিথ্যে সেটা পরের কথা, সেটা আদালত সেই রায় দিবে। তো অভিযুক্ত এসেছে।
এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে যে ছাত্ররা এই আন্দোলনে নেতৃত্ব দিয়েছিল, তারা যদি এই নেতৃত্ব দিতে গিয়ে অর্থ লিপ্সায় যদি তারা না পড়তো, তারা যদি এই অর্থ উপার্জনের অবৈধভাবে অর্থ উপার্জনের সুযোগ পাওয়ার পরেও যদি এটা প্রত্যাখ্যান করত, তাহলে তারা জাতির কাছে সূর্য সৈনিক হিসেবে তারা চিরদিন জাতির কাছে স্মরণীয় হয়ে থাকত। তারা যেই ন্যাক্কারজনক কাজগুলো করেছে, তাদের বিরুদ্ধে যে অভিযোগ এসেছে, সত্যি এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভাবমূর্তি তারা ক্ষুণ্ণ করেছে। তারাই এই অবৈধভাবে অর্থ উপার্জনের জন্য তড়িঘড়ি করে একটি রাজনৈতিক দল গঠন করেছে, যার নাম এনসিপি। এই এনসিপিতে যাওয়ার পর তারা কত বড় বোকামি করেছে। এই এনসিপি গঠন করে তারা বিচ্ছিন্ন হয়ে গেছে। তারা সারা বাংলাদেশের ছাত্র সমাজের নেতৃত্ব ছিল, তাদের ডাকে সারা বাংলাদেশের ছাত্র সমাজ এগিয়ে আসতো, আসলো হইলে ভবিষ্যতেও, যদি তারা এই এনসিপি গঠন না করত। যেই এনসিপি গঠন করেছে, তখন এই ছাত্র সমাজের মধ্যে যেই ছাত্র রাজনীতি রয়েছে, দলগুলো রয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, ইসলামী ছাত্র শিবির, আরও যে সমস্ত দল রয়েছে, এইগুলো তো তাদের ডাকে আর এনসিপিতে তারা তো আর যাবে না, তাদের যাওয়ার সুযোগ নেই। তাহলে হলোটা কি, তারা বিচ্ছিন্ন হয়ে গেল। কয়েকজন এই ছাত্র নেতা আলাদা হয়ে গেল এনসিপির ব্যানারে, এরা বিচ্ছিন্ন হতে লাগলো। এখন এরা যেখানেই যা, এদের নিজ এলাকাতে যখন যা, তখন সব ছাত্ররা মিলে ধাওয়া দেয়। রংপুরে দেখলাম শত শত ছাত্র এনসিপি থেকে তারা পদত্যাগ করছে, বিভিন্ন জায়গায় এনসিপি থেকে পদত্যাগ করছে। যারা আন্দোলনে গেছিল, যারা বুক পেতে দিয়েছিল, তারা ধিক্কার দিচ্ছে, তারা বলছে কেঁদে কেঁদে, আমরা যদি জানতাম এই কয়েকজন ছাত্র নেতা এই অর্থ উপার্জনের জন্য আন্দোলন করছে, তারা কোটি টাকার গাড়ি নিয়ে ঘুরছে, হেলিকপ্টার নিয়ে ঘুরছে, তারা দামি দামি কাপড় পরছে, ক্যাটস পরছে। এক মেয়ে ওদের সাথে থাকে, তার পায়ের যে ক্যাটস চকচক করে সাদা, কোথায় পেল টাকা?
তারা কোটি টাকা দামের গাড়ি নিয়ে চড়ে। আর যারা আন্দোলন করেছে, যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, তারা হুইল চেয়ারে বসে যমুনার সামনে এসে কি করে ওষুধের জন্য আন্দোলন করেছে। জাতি নির্বুধের মতো তাদের দিকে তাকিয়ে রয়েছে। কয়েকজন সমন্বয়ক হোটেল ইন্টারকন্টিনেন্টালে যে রাত্রযাপন করে, সেখানে থাকে, সেখানে খা, রাজকীয় জীবনযাপন করছে। আর প্রকৃতপক্ষে যারা এই আহত হয়েছে তাদের কাছে তাদের ওষুধ কেনার টাকা নেই, তাদের চিকিৎসার টাকা নেই, তারা চিকিৎসা পাচ্ছে না, উপযুক্ত চিকিৎসা, চিকিৎসার অভাবে অন্ধ হতে যাচ্ছে, চিকিৎসার অভাবে পঙ্গু হতে যাচ্ছে। যারা শহীদ হয়েছে তাদের সঠিক যে সংখ্যা, এটা কি চোদ্দশো না পনেরোশো না কত, এটা পর্যন্ত এখন পর্যন্ত নির্ভুলভাবে প্রকাশ করতে পারে নাই এই অন্তর্বর্তীকালীন সরকার। যা আহত হয়েছে, আহতের প্রকৃত সংখ্যা কত সেটাও নির্ভুলভাবে প্রকাশ করতে পারে নাই, তাদের মূল্যায়ন করতে পারে নাই। যারা আজকে এনসিপির নেতৃত্ব দিচ্ছে তারা এই আহতদের কাছে কি জবাব দিবে? যারা এই আজকে সাধারণ ছাত্রছাত্রী, ছাত্র জনতা যারা এই আন্দোলনে বুক পেতে দিয়েছিল, তাদের কাছে তারা কি জবাব দিবে? ওরা তো চিৎকার করে করে বলছে মিডিয়ার সামনে এসে যে আমরা আগে যদি জানতাম যে আমাদের কিভাবে ব্যবহার করবে আর তারা অর্থ উপার্জন করবে, তাহলে আমরা তাদের ডাকে আমরা সাড়া দিতাম না। ডাকসুর সাবেক ভিপি নূর, উনিও বলেছেন যে আমি এই আন্দোলনে অংশগ্রহণ করতাম না, আমি যদি জানতাম এই তারা এই আন্দোলনের পিছনে তাদের উদ্দেশ্য এই অর্থ উপার্জন, তাইলে এই আমিও এই আন্দোলনে অংশগ্রহণ করতাম না। ছি, তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাবমূর্তি নষ্ট করেছে সারা পৃথিবীর কাছে। তারা যদি সততার সাথে কাজ করত, কি সম্মানটা তারা পেত। আমরা সাবেক ছাত্র হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরাও গর্ববোধ করতাম তাদেরকে নিয়ে, কারণ যেই তিনজন ছাত্র উপদেষ্টা হয়েছিল তাদেরকে কি সম্মান দিয়েছে সিনিয়র সচিব যারা, তারাও তাদেরকে স্যার বলে সম্বোধন করেছে। তাদের যে শিক্ষক তারা তাদেরকে দাঁড়িয়ে সম্মান দিয়েছে। আর কি চাও, এর চেয়ে আর বড় পাওনা তোমাদের কি?
টাকা এতেই দরকার ছিল? একজন উপদেষ্টার পিতা বিরুদ্ধে অভিযোগ, উনিও এই অর্থ উপার্জনের অবৈধ পথ অবলম্বন করেছে। এই কয়েকজন অর্থ লিপ্সু, কয়েকজন উপদেষ্টা, কয়েকজন এই যারা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, বিশেষ করে এনসিপিতে এখন যারা আছে, এর এরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে, তারা নিজেদের অপূরণীয় ক্ষতি করেছে। তাদের ভবিষ্যৎ, তাদের যে সংগঠন করেছে, তারা এখন কিভাবে এই সংগঠন টিকিয়ে রাখবে, কিভাবে এগিয়ে যাবে, তারা যেই নতুন যে ফেসিস্টদের খাতায় তাদের নাম উঠে গেছে, কিছুদিন পর তারা তাদেরকেও বিচারের আওতায় তারাও চলে আসবে। এখনো সময় আছে, যারা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে তাদেরকে অনুরোধ করব, তোমরা এই অর্থ উপার্জনের যে অবৈধ পন্থা সেটা থেকে নিজেদেরকে আত্মরক্ষা করো, করে তোমরা এই বিশাল যে জনগোষ্ঠীর নেতৃত্ব দিয়েছিলে, দেখো তোমরা সেটা উদ্ধার করতে পারো কিনা, তোমাদের ভাবমূর্তি তোমরা পুনরুদ্ধার করতে পারো কিনা, তোমরা চেষ্টা করে দেখো। এই আহ্বান জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।